আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাআল্লাহ ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হতে চাও তো হতে পারো, ঠিক একদিনের পরে তার পরিবারে গিয়ে সদস্য হয়ে যাবো, তো একদিন তো ওয়েট করতেই হবে বন্ধুরা। তো এই যে সকালে মানে কাজ, ঘর ঝাড়ু দেওয়া, কাপড় মেলা হয়ে গেছে, তো এখন বিছানাকে গুছিয়ে নিচ্ছি। আর এটা মোটা ব্ল্যাঙ্কেট বের করেছি, কারণ ওইটাতে ঠান্ডা থামে না, মানে অনেক শীত লাগ পড়ছে, তো এই জন্য। আর আমি কারো ভিডিও দেখতে পারিনি, কি বলবো, অনেক বেশি তাড়াহুড়াই ছিলাম। আর জানেন আজকে এত বেশি তাড়াহুড়াই ছিলাম যে ভিডিও করার মনে নাই, মানে মনে আছে তাও মানে টাইম নাই, এদিক থেকে ওদিকে ক্যামেরা নেওয়া যাওয়া বা হাতেও ধরার, এত পরিমাণে ব্যস্ত ছিলাম। তা আজকে মানে এখন না, একটু পরে ভাবলাম কি না হাফ কেজি চাল আছে, আমার ছেলে মেয়ের কাছে যাচ্ছে যখন, তো একটু বিরিয়ানি করে দিয়ে দিই। তো বিরিয়ানি করতে গিয়ে জিগারের বাবা আবার বন্ধু ওকে ফোন করলো কি আমি যাচ্ছি আমার পরিবার সহ আপনার বাড়ি। তো আমি তো অনেক বেশি তাড়াহুড়ায় পড়ে গেলাম, এখনও বলেনি, তো বললে তো মনটা তো খারাপ হবে, কি আগে থেকে বললে একটু ভালো হতো, আমি তাড়াহুড়ায় পড়বো না। তো এই যে চা করছি, জিগারের বাবা বাজারে খেয়ে নিয়েছে, তাই আমি নিজের জন্য করছি বাটিতে। ভাবলাম কি আমি তো একা, তো অত বড় মানে সাসপেনে কি সসপেনে করার কিসের দরকার, তো এইটাতে করছি বাটিতে। তো আমি চা খেয়ে নিব আর মশলাপাতি বের করব। তো জিগার বাবা ফোন করে বলছে কি বেশি করে মশলা বের করবা, কারণ বেশি করে মাংস নিয়ে যাচ্ছি। আমি বললাম কিসের জন্য বেশি মাংস নিয়ে আসবা? তো বলছে কি এই আমার বন্ধু আসবে এই জন্য। তো কী আর করার, তাড়াহুড়ায় এত পরিমাণে পড়লাম কি বিরিয়ানি রান্না করবো, ভাত ডাল আবার ডিম ভুনা করলাম। তো অনেকটা পরিমাণে তাড়াহুড়াই ছিলাম। আবার ঘর দোরকে ভালো করে পরিষ্কার করতে হবে, ঘরটার মোছামুছি করলাম সব কিছু, কিন্তু ক্যামেরা বন্দি কিচ্ছু করতে পারেনি। ওই যে ক্যামেরা নিয়ে কাজ করবো তো দেরি হবে, আর দেরি হয়ে গেলে তো কাজ থেকে যাবে, আর ওরা যদি চলে আসে, এইটার জন্য আমি ক্যামেরা নিয়ে কাজ করতেই পারিনি। তো এই যে চিকেন নিয়ে এসছে, আর চিকেনটাকে আমি এইখান থেকে একেবারে রান্না করে দিব, এখান থেকে বিরিয়ানিতেও দিয়ে দিব একটু, আর থেকে যাবে তরকারি। তো বিরিয়ানিতে দেওয়ার জন্য আলাদা বাটিতে বের করব রান্না করে, তারপরে বিরিয়ানি মশলা ফেট করব। তো বিরিয়ানি মশলা ফেট করে কিচ্ছু ভিডিও করিনি, একটু একটু আপনাদেরকে লুক দেখিয়েছি, কারণ কিচ্ছু ভিডিও হয়নি, এত পরিমাণে তাড়াহুড়াই ছিলাম। তো আমার মতো কে কে যদি কেউ হঠাৎ বাড়িতে মেহমান আসার কোথাও হয় তো কে কে আমার মতো তাড়াহুড়াই পড়ে যাচ্ছ? আমি তো বেশি তাড়াহুড়াই পড়ে যাচ্ছি, আজকে নতুন না, সব দিন আমি অনেক তাড়াহুড়াই পড়ে যাই। ওই দেখি যে বলবে যে আমি একটার সময় যাব, তো আমি বারোটার মধ্যেই সব কাজ গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, কি কোনো গ্যারেন্টি নাই, যদি আগে চলে আসছে তো বলবে কি এখন পর্যন্ত এটা কাজ হয়নি, এইভাবে এলোমেলো ঘর বাড়ি ছিল, এখন আমরা বলে গেছি তাও রান্না হয়নি, আমি এই টেনশানে পড়ে যাই। তো আমার মতো কে কে টেনশানে পড়ো তো কমেন্ট করে জানাবেন। তো এই যে রান্না হয়ে গেছে, এখন ভাজা মশলা দিয়ে নামাবো। আর কিছুটা বেছে বেছে, কারণ লেগ পিস ছিল ওইগুলাকে বার করব, বড় বড় পিসগুলো ছিল ওইগুলা বিরিয়ানিতে দিয়ে দিব। তো এই যে ভাজা মশলা দিয়ে দিলাম আর নামিয়ে দিব। আর একবার আপনাদের সঙ্গে শেয়ার করছি বিরিয়ানি হয়ে যাওয়া, একেবারে বিরিয়ানি হয়ে যাবে ওইটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর ডিম ভুনা গ্যাসে করে নিয়েছি, ডাল মানে কোনো কিছু একটা চুলাতেই রান্না করে নিই, কারণ অনেক দেরি হয়ে যেত একটাতে করতে যেতাম তো। তো আমার রান্না বান্না ঘর দোর পরিষ্কার পরিপাটি করা হয়েছে, তারপর ওরা এসেছিলো, তো তাই জন্য কোনো কষ্ট হয়নি। তো এই যে বিরিয়ানি হয়ে গেছিলো, তো আমি শিল নোড়া দিয়ে মানে ই দিয়ে ওইটা আমি ভাবছি যে ভিডিও করেছি, কিন্তু ওটাও ভিডিও হয় নাই। তো যাক, কিছু করার নাই। তো এই যে বিরিয়ানির কালার আজকে অনেক সুন্দর এসছে আর টেস্টিও হয়েছিল। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।